ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে সংকটাপন্ন অবস্থায় আছেন এভারকেয়ার হাসপাতালে। ঠিক এমন পরিস্থিতিতে ঝালকাঠির নলছিটিতে তার গ্রামের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে বলে জানা গেছে। শুক্রবার রাতে এই ঘটনাটি ঘটে। ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাসায় কেউ না থাকার সুযোগে জানালা ভেঙে চোর ঘরে প্রবেশ করে। এখন কি পরিমাণ মালামাল নিয়েছে সেটা আমরা জানতে পারিনি। নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুল আলম বলেন, আমরা ঘটনাস্থলে এসেছি, জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। এর আগে শুক্রবার জুমার নামাজ শেষে বিজয়নগর কালভার্ট রোড এলাকায় দুর্বৃত্তদের ছোড়া গুলিতে আহত হন শরীফ ওসমান হাদি। গুলিবিদ্ধ অবস্থায় দুপুর ২টা ৩৫ মিনিটে তাকে ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। পরে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আনা হয়। বর্তমানে লাইফ সাপোর্টে রয়েছেন তিনি।